আসসালামু আলাইকুম। Bus Buy Sales পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হলো লিলেন, বাচ্চা লিলেন বলে এটাকে। যারা লিলেন গাড়ি কিনতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, স্ক্রিনে আমাদের দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা বাচ্চা লিলেন গাড়ি, এটা সম্বন্ধে একটু যদি আপনাদেরকে বুঝাই, ফুল গাড়িটা যদি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এটা বাচ্চা লিলেন গাড়ি, ঠিক আছে। গাড়িটা যারা কিনতে আগ্রহী তারা শুধু ফোন দিবেন, অনর্থক কেউ ফোন দিয়ে ভাই ডিস্টার্ব করবেন না। হ্যাঁ, এটা সামনের চাকা দোনোটা অরিজিনাল আছে, ঠিক আছে। সামনের দোনোটা চাকা অরিজিনাল আছে, পিছনের দুইটা চাকা রাবারিং, ঠিক আছে। যারা নিতে আগ্রহী তারা শুধু ফোন দিবেন, তার ব্যতীত অন্য কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না ভাই, ঠিক আছে। বাচ্চা লিলেন, ঠিক আছে, বাচ্চা লিলেন গাড়ি যারা নিতে আগ্রহী তারাই শুধু ফোন দিবেন। সামনের দুটোটা চাকা অরিজিনাল, পিছনের চাকা দুটোটা রাবারিং আছে, ঠিক আছে, দুইটা চাকায় রাবারিং আছে। গাড়িটা দেখেন, গাড়িটার বডিটা একবার ফ্রেশ আছে, ঠিক আছে। হালকা পাতলা একটু রঙের কাজ আছে, হালকা পাতলা, এতটাও সমস্যা হয় নাই, ঠিক আছে, হালকা পাতলা। এটা গাড়িটা উত্তরা পরিবহনে চলতো, রপ্তানি নরসিংদী ভৈরব এই রোডটা চলমান ছিল গাড়িটা, ঠিক আছে। গাড়িটা যারা নিতে আগ্রহী তারাই ফোন দিবেন। গাড়িটা যদি আপনাদেরকে একটু ডাইন সাইড দেখাই, গাড়িটা একটু চাপানো আছে, ঠিক আছে, সব গ্লাস ঠিক আছে, বডিটাও একদম ফ্রেশ আছে। আসলে যারা বাচ্চা লিলেন গাড়ি নিতে আগ্রহী তারাই শুধু ফোন দিবেন, তার বাইরে কেউ ফোন দিয়ে অনর্থক, ঠিক আছে, ডিস্টার্ব করবেন না। গাড়িটার দাম দিচ্ছি না আমরা, কাগজপত্র কমপ্লিট পাবেন, 16-র মডেল, ঠিক আছে। গাড়িটা এটা হলো ভিতরে, ভিতরে এটা লাগেজ ড্রেন, ঠিক আছে, রেক্সিন দিয়া কাজ করা আছে, সিলিং এর রেক্সিন দিয়ে কাজ করা, ঠিক আছে। ফুল সিলিংটা রেক্সিন দিয়ে কাজ করা আছে, লাগেজ আছে, ড্রেন আছে, ঠিক আছে। 4 ফ্যানের গাড়ি, ফ্যান চাইলে আপনারা কম বেশি করে লাগাই নিতে পারবেন, 4 ফ্যানের গাড়ি, ঠিক আছে। লাগেজ ড্রেন, সিট কন্ডিশন আপনি যদি খেয়াল করেন, আপনার ফুল সিলিংটা, হ্যাঁ, ফুল সিলিংটা রেক্সিন দিয়ে কাজ করা, দুইটা কালারের রেক্সিন দিয়ে কাজ করা আছে ফুল সিলিংটা, একদম আগা মাথা সামনে। গাড়িতে টিভি আছে, হ্যাঁ, এই যে টিভিও আছে গাড়িতে, ঠিক আছে। যারা কিনতে আগ্রহী তারা শুধু ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।